বিল্ডিংটা হবে G+9, 10 তলা। সামনে দুইটা ইউনিট হবে, পিছনে একটা ইউনিট হবে।
একটা ইউনিট হবে আপনারা।
এটা শেয়ার মূল্য আমরা 7,50,000 টাকা নির্ধারণ করছি। আর নির্মাণের বাইরে আমাদের কোনো এক্সট্রা খরচ নাই। 21টা শেয়ার বিক্রি করে ফেলছি,
মানে 27টার মধ্যে অলরেডি দেখেন 21টা শেয়ার কিন্তু জননী প্যালেস 5-এ কিন্তু বিক্রি হয়ে গেছে।
21টা।
এই 7 কাঠার ভেতরে আপনার এটাও কি G+9,
জি, এই 7 কাঠার ভিতরে G+9।
3 bedroom, drawing, dining, বারান্দা সবকিছু মিলে।
জি, এটা শেয়ার মূল্য আমরা দিচ্ছি 8,50,000 টাকা। উত্তরখান চানপাড়া আবদুল্লাপুর দিয়ে আমরা এখানে আসতে পারি। Uttara town college, Uttara RAJUK college, পাশে আরো পাবেন উত্তরা আধুনিক medical college, Ibn Sina, North Tower, Polo market. আমার স্থায়ীভাবে অ্যাড্রেস এখানেই। আলহামদুলিল্লাহ, এখানে আমি দীর্ঘ 15 বছর যাবৎ ব্যবসা করতেছি সুনামের সহিত। উত্তরা 13 এবং 14 নম্বর সেক্টরের মাঝখানে যে রোডটা, গাউসুল আজম এভিনিউ রোড। আমার অ্যাড্রেস হলো সেক্টর 13, 44 গাউসুল আজম এভিনিউ। সপ্তাহে 7 দিকে ইনশাল্লাহ খোলা থাকে। আচ্ছা, তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে মানে শেয়ারের ভিডিও তো আমরা অনেক করি, এই ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন ধর্মী, কারণ হচ্ছে একটু মধ্যবিত্ত যারা আছেন, যারা চান যে উত্তরার আশেপাশে আপনারা শেয়ার কিনবেন, মাত্র 7,50,000 টাকায় 1350, ভেতরে কমন পাবেন আপনারা হচ্ছে 1150। আর আমরা এখন যেটা রয়েছি মানে একটা হচ্ছে ডানে, একটা হচ্ছে বামে, সামনে এবং পিছনে। এটা হচ্ছে 7 কাঠার। এটাতে জমির যদি আমরা বলি জমির শেয়ার মূল্য হচ্ছে 8,50,000 টাকা, আর আপনারা হচ্ছে ভেতরে পাবেন 1350।
450।
যদি আপনারা দেখা যাচ্ছে ডেভেলপারের হিসাব করেন মানে 1500 থেকে 1600-র মধ্যে হয়ে যাবে। তো খুবই কম খরচে, মানে অনেকে আপনারা যারা এর আগে ভিডিও দেখেছেন, আজকে জমির শেয়ার মূল্য হয়েছে 3 মাস পরেই কাজ ধরে না। মনির ভাই হচ্ছে কিন্তু কোনোটা 1 বছর, কোনোটা হচ্ছে 2 বছর। মানে যারা চান যে আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে একটা ফ্ল্যাটের মালিক হব, তো তাদের জন্য হচ্ছে এই প্রজেক্টটা। লোকেশন যদি বলি, এটা হচ্ছে
উত্তরখান চানপাড়া, জি,
উত্তরখান চানপাড়া, উত্তরখান চানপাড়া আবদুল্লাপুর থেকে জাস্ট আপনারা যদি আসেন, আমরা উত্তরা 12-13 মোড়ে থেকে এসেছি, মাত্র 10 থেকে 12 মিনিটে আপনারা চলে আসতে পারবেন। এয়ারপোর্টের কথা যদি বলি, মাত্র 15 মিনিটে আপনারা এয়ারপোর্ট থেকে চলে আসতে পারবেন। তো এই প্রজেক্ট নিয়ে আজকে কথা বলবো। দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আশা করি মানে অন্য 10টা ভিডিওর থেকে এই ভিডিওটা একটু আলাদা হবে। তো দর্শক, যারা উত্তরার আশেপাশে আপনারা সহজ কিস্তিতে ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, আজকে আমরা কিন্তু চলে আসলাম। অলরেডি মনির ভাই আমাদের সাথে আছে। লোকেশন আমরা জানবো। এই পাশে হচ্ছে জননী প্যালেস 5 এবং ঠিক তার সাথেই হচ্ছে কিন্তু জননী প্যালেস 6। এটা হচ্ছে 7 কাঠা, আর এটা হচ্ছে ভাই কয় কাঠা?
6 কাঠা।
6 কাঠা। আশেপাশে আমরা যদি দেখাই, দেখেন এটা কিন্তু হচ্ছে মানে পরিকল্পিত একটা নগরী। যারা আসলে খুব কম খরচে শেয়ার কিনতে চান তারা কিন্তু তাদের জন্য হচ্ছে এই প্রজেক্টটা। তো আমি মনির ভাই আপনার কাছে চলে যাব।
কংকট কংকট।
হ্যাঁ, আশেপাশে কি আছে আমরা জানবো। আপনার আগে প্রজেক্ট লোকেশনটা একটু আমাদেরকে বলে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যেখানে আমি দাঁড়িয়ে আছি, এটা জায়গার লোকেশন হলো Uttarkhan Chanpara.
আচ্ছা
আমাদের কাছে হলো আবদুল্লাপুর দিয়ে আমরা এখানে আসতে পারি। এর পাশে আমাদের 6 নম্বর সেক্টর, 4 নম্বর সেক্টর, 8 নম্বর সেক্টর এবং Uttara town college, Uttara RAJUK college.
আচ্ছা আচ্ছা
পাশে আরও পাবেন উত্তরা আধুনিক medical college, Ibn Sina, North Tower, Polwel market, এগুলা আমাদের আশেপাশেই আমাদের এই প্রতিষ্ঠান।
আচ্ছা, তার মানে আপনার জায়গা থেকে আমরা যদি বলি আবদুল্লাপুর দিয়েও আসতে পারবে, উত্তর আজমপুর দিয়েও আসতে পারবে।
জি জি জি।
এখান থেকে যদি আমরা বলি আবদুল্লাপুর থেকে আসতে, মানে উত্তরা থেকে আসতে আপনার জায়গায় কতটুকু সময় লাগবে?
আমার জায়গা থেকে উত্তরা থেকে যদি আমি আসি, দেখা যাচ্ছে একটু জ্যাম যদি হয় তাহলে একটু সময় বেশি লাগবে, আর জ্যাম না হলে অনলি 10 মিনিট।
মানে ফাঁকা থাকলে 10 মিনিটে চলে আসতে পারবে।
আমার প্রতিষ্ঠান, জি, আমার প্রতিষ্ঠান থেকে আমি সকালবেলা বাইকে আসছি জননী হার্ডওয়্যার থেকে 13 নম্বর সেক্টর থেকে, আমার 10 মিনিট টাইম লাগছে এখানে।
মানে উত্তরা 12-13 মোড় থেকে ভাইয়ের দোকান হচ্ছে, আপনার দোকান হচ্ছে উত্তরা 12-13 মোড়।
জি জি,
আচ্ছা, হার্ডওয়্যারের দোকান, আমরা সেইখানেও যাবো, ভিডিও শেষে দেখাবো। ওইখান থেকে আপনি 10 মিনিটে এখানে চলে আসেন।
10 মিনিট এখান থেকে।
তার মানে আমরা যদি এয়ারপোর্টের কথা চিন্তা করি, এয়ারপোর্টে সর্বোচ্চ 15 মিনিটে আপনারা এখান থেকে এয়ারপোর্টে চলে আসতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এবং আশেপাশে যদি দেখাই, আশেপাশে আপনি বলছিলেন কনকর্ড এরিয়া আছে।
জি, এখানে কনকর্ডে যে একটা ডবল আর্ট, তারা একটা সিটি করছে, তার পাশেই আমরা আরও চমৎকার হচ্ছে এখানে আমাদের পাশেই 200 গজের ভিতরে উত্তরা মডেল টাউন কলেজ।
আচ্ছা,
আর আমরা যদি দেখি এখানে বিশাল এক মসজিদ এবং কমপ্লেক্স আছে,
মসজিদ আছে, এই যে এই বিল্ডিংটার ঠিক পেছনেই একটা সুন্দর মসজিদ আছে।
মসজিদ কমপ্লেক্স আছে। আর এখানে মোটামুটি একটা মনোরম দৃশ্য খুবই ভালো, যেহেতু এখানে সোসাইটির কারণে আমরা আসলে জায়গাটা নির্ণয় করেছি। আর এই জায়গা নির্ণয় করতে আমাদের প্রায় 6 মাস 7 মাস সময় গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু জায়গা নির্ণয় করতেছে, জায়গার দলিল, খাজনা, রসিদ, CS, RS, ইনশাল্লাহ আমরা আমাদেরই সরকারি সার্ভেয়ার দ্বারা সব সুন্দর মুখে সুষ্ঠু তদন্ত করে সার্ভেয়ার যখন আমাদেরকে অনুমোদন দিচ্ছে, অনুমতি দিচ্ছে, তখনই আমরা এই জায়গাটা বায়না করলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এটাই, আমরা স্বাগত রানিং মাসের 7 তারিখে আমরা এই জায়গাটা বায়না করছি। এর ভিতরে আমরা আলহামদুলিল্লাহ 21টা শেয়ার বিক্রি করে ফেলছি।
মানে 27টার মধ্যে অলরেডি দেখেন 21টা শেয়ার কিন্তু জননী প্যালেস 5-এ কিন্তু বিক্রি হয়ে গেছে।
21টা
আচ্ছা, এখানে আমরা আবারও বলছি, এখানে ফ্ল্যাট সাইজ 1350, আপনারা ভেতরে পাবেন হচ্ছে 1150।
1150, আর 7 কাটা পাবে 1350
আচ্ছা, এবং 7 কাটায় যারা নিতে চান 7 কাটায় পাবেন হচ্ছে 1350।
50।
আচ্ছা, আপনার জননী প্যালেস 5 যেটা হচ্ছে 1150, এটা শেয়ার মূল্য কত করে দিচ্ছেন আপনারা?
এটা শেয়ার মূল্য আমরা 7,50,000 টাকা নির্ধারণ করছি আর কি।
7,50,000 টাকা। আচ্ছা, এটা আপনার যদি ধরেন 7 লাখ টাকা, 7,50,000 টাকায় কেউ যদি কয়েক মাসে দিতে চায়, সেক্ষেত্রে দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
এই কয়েক মাস বলতে কি এটা তো শর্ট টাইমে আমাদের আসলে আমরা আগামী মাসের মাঝামাঝি এটা আমরা রেজিস্ট্রি করে নিতে চাই আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সে এক মাস সময় পাবে,
যেহেতু আমাদের এক মাস সময় পাবে, এক মাস সামথিং সময় পাবে, যেহেতু শেয়ারের মূল্য আমাদের কম।
কম
আর দ্বিতীয় কথা, 21টা শেয়ার আমাদের বিক্রি হয়ে গেছে, তাদের আগ্রহ তো দ্রুত বেগে যখন আমরা রেজিস্ট্রি দিই, আর আমরা যত দ্রুত রেজিস্ট্রি দিতে পারবো ততক্ষণে আমাদের ভালো লাগবে, আনন্দ লাগবে।
রেজিস্ট্রি নেই তত দূর। আচ্ছা, এখানে ধরেন আমরা চিন্তা করলাম যে আগামী এক মাসের মধ্যে আপনারা রেজিস্ট্রি সবাইকে দিয়ে দিবেন, জমির শেয়ার মূল্য এখানে 1150 আপনারা ভেতরে পাবেন।
জি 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 জি
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে এটা আপনারা কাজ ধরবেন কবে? মানে জমির এস্টিমেট
আমরা এখানে যারা আমাদের শেয়ার হোল্ডার 21 জন শেয়ারের কাছে আমরা বিক্রি করছি, এটা একটু আমরা সময় নেব, যেহেতু এখানে সবাই আমরা মিডিল ক্লাসের লোক, সবাই বলতেছে ভাই আমরা শেয়ার তো কিনছি, এখন আমরা কিছু ধীরে সুস্থে আমরা একটু কিছু আবার একটু জমাই, জমানোর পর আস্তে আস্তে আমরা কাজ করব।
একটু ধীরে সুস্থে কাজ ধরবো, কাজ ধরবো।
এটা আমার 2 বছর পরে সবার সাথে এগ্রিমেন্ট করা আছে, 2 বছর পরে ইনশাল্লাহ আমরা এটা কাজ ধরবো।
মানে এখানে আমরা সবাই মিলে কাজ, মানে জমি কিনছি, জমির মালিক সবাই।
সবাই এখানে সবাই মিলে আমরা সবাই বসে মিটিং করে আমরা যা যা প্রয়োজন সবাই মিলে সম্মতিভাবে আমরা করব।
আচ্ছা
এখানে
আচ্ছা, নির্মাণ খরচের এক্সট্রা কোনো খরচ আছে কিনা আপনাদের?
না, নির্মাণের বাইরে আমাদের কোনো এক্সট্রা খরচ নাই। তাও এখানে আমার এক্সট্রা খরচ বলতে কি আমাদের ইঞ্জিনিয়ার থাকবে 24 ঘন্টা, আর আমাদের 2 জন সিকিউরিটি থাকবে, এদের বেতনটাই আমরা এখান থেকে নেব।
আচ্ছা,
আর আমরা যারা আছি সবাই আমরা সমন্বয় করে কাজ করব।
মানে আপনার 10 টাকা খরচ হলে এখানে শেয়ার হোল্ডার ওরও 10 টাকা খরচ হবে, মানে খরচের এর বাইরে কোনো খরচ নাই।
অবশ্যই ওরে 10 টাকা শেয়ার না, এর বাইরে কোনো খরচ করার কোনো সুযোগ নাই, বেশি দেখানোরও কোনো সুযোগ নাই।
এটা বিল্ডিংটা কয়তলা হবে?
বিল্ডিংটা হবে G+9, 10 তলা।
G+9,
যে এখানে সামনে 2টা ইউনিট হবে, পিছনে একটা ইউনিট হবে।
একটা ইউনিট হবে। আচ্ছা ওকে দর্শক, আমরা যেটা আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে তার হচ্ছে 6 কাঠা, 6 কাঠার ভেতরে তার 3টা ইউনিট হবে। ফ্ল্যাট সাইজ 1350, ভেতরে পাবেন হচ্ছে 1150। এটা শেয়ার মূল্য হচ্ছে 7,50,000 টাকা।
50,000 টাকা।
আপনারা এখন জমির মালিক হবেন, কারণ এখানে যারা অলরেডি জমি কিনছে তাদের সাথে সবার সাথে ওইভাবে কথা, আগামী 2 বছর পর এখানে কাজ ধরবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এবার আসি হচ্ছে 7 কাঠাটায়। এটা 7 কাঠার মাঝখানে আবার রাস্তা আছে, কতটুকু রাস্তা আছে?
সাতকারা মাঝখানে আমাদের কিন্তু 18 ফিট রোড হবে, মাঝখানে 18 ফিট, এই সাইডে মূল আছে 12, যখন আমরা কনস্ট্রাকশন করব আমরা এখানে থেকে 3 ফিট নিব, আর এই 7 কাঠার থেকেও 3 ফিট নিব।
আচ্ছা, 3 ফিট নেবেন,
এটা হবে আমাদের মোট 18 ফিটের রোড হবে।
18 ফিটের রাস্তা হবে।
জি, এটা সামান্য ওইদিকে চলে যাবে, পূর্ব দিকে চলে যাবে আমাদের আরও ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে আবার রোড দিয়ে বের হয়ে যাবে, ওই পাশে আবার রোড আছে,
জি, আমাদের সামনে অগ্রসর প্রকল্প নেওয়ার জন্য সামনের দিকে আমরা ইনশাল্লাহ এটা জায়গা আরও নিব।
মানে সামনের দিকে আরেকটু জায়গা নেবেন, আরো কিছু প্রজেক্ট করবেন।
জি জি ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এই জননী প্রজেক্ট এটা তো 5 দেখতেছি, এর আগে কি আরো 1 2 3 4 আপনার
জি, আমাদের জননী প্লেস 1 2 3 4 আমরা দক্ষিণ খান সাউথ ইস্ট গার্মেন্টসের অপোজিটে মেইন রোডে আমাদের ওখানে 4টা হ্যান্ডওভার হয়েছে, এবং ওটা আরও লোকেশন হলো রহমাননগর সোসাইটির সাথে আশিয়ান সিটির উত্তর সাইডে অপোজিটে।
সাথে? আচ্ছা,
ওখানে আমাদের 5 কাটায় 4টা হ্যান্ডওভার হয়েছে ইনশাল্লাহ, মানে শেয়ার মূল্য শেয়ার বিক্রি হয়ে গেছে। সবার সাথে আমাদের কমিটমেন্ট আছে, এত এত দিনের ভিতরে কাজ হবে, আমাদের কমিটমেন্টে নির্ধারিত।
বিক্রি হয়ে গেছে, কাজ ধরবেন। মানে মনির ভাই যেটা বলতেছে আমি একটু বলি, সেটা হচ্ছে মানে আপনারা হচ্ছে জায়গা আগে কিনেন, তারপরে সবাই সম্মতিক্রমে কোনোটা 6 মাস পর, কোনোটা 1 বছর পরে কাজ ধরেন। আচ্ছা, যেহেতু এখানে মিডল ক্লাসের লোকজন বেশি, কারণ হয় কি অনেকে শেয়ার কেনার পরে তার কাছে আর টাকা থাকে না, নির্মাণ খরচে কিন্তু একটা ভালো টাকা যায়।
জি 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 জি
আচ্ছা, এই 7 কাঠার ভেতরে আপনার এটাও কি G+9?
জি, এই 7 কাটার ভিতরে G+9, এখানেও 3টা ইউনিট হবে।
আচ্ছা,
এখানে আমাদের যদি আমরা ভিতরে এখানে পাবো, ভিতরে পাবে অরিজিনাল 1350,
1350, মানে আপনার সব ছাইরা ছুঁড়ে ভেতরেই 1350 থাকবে।
ভিতরে 1350, আর বাইরে আমাদের রাজউকের অনুমোদন বাইরে পাইবে কমন পাইবে 298 স্কোয়ার ফিট,
298, তার মানে আমি 1350 মিলে 1500-র উপরে হয়ে যাবে এটা।
1500-র উপরে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা ডবল অফ কোম্পানি আপনাদের থেকে ডবল অফ বিক্রি করে যে টাকা নেয় পার স্কোয়ার ফিটে, কিন্তু আমাদের এখানে square feet original square feet পড়বে এই জননী প্লেস 6-এ 1350 টাকা কমন ভিতরে।
আচ্ছা, কমন।
আর বাই
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ভেতরেই পাবেন। এটাও 3 বেডরুম, ড্রয়িং, ডাইনিং, বারান্দা সবকিছু মিলিয়ে
জি, আর এটা জায়গার পরিমাণ হলো 7 কাঠা, 7 কাঠা,
7 কাঠা। আচ্ছা, এটা 7 কাঠা, আর আগে যেটা আমরা দেখিয়েছি এটা হচ্ছে দর্শক 6 কাঠা।
6 কাঠা।
আচ্ছা, এটাতে হচ্ছে শেয়ার মূল্য কত রাখছেন?
এটা শেয়ার মূল্য আমরা দিচ্ছি 8,50,000 টাকা,
8,50,000। আমরা আবারও বলছি দর্শক, 1350-এর যেটা, এটা হচ্ছে 8,50,000। আর যারা হচ্ছে আপনারা হচ্ছে 1150-এরটা নিতে চান, এটার শেয়ার মূল্য হচ্ছে 7,50,000।
50,000।
এখান থেকে উত্তরা আমরা যেটা বলছিলাম, মাত্র আপনারা 10 মিনিটের ভেতরে উত্তরা যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। পাশে মেট্রো রেল আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি কোনো কিছু অভাব নেই।
মেট্রো রেল আছে, সব আছে।
আচ্ছা ওকে ভাই, এইটা যেটা 7 কাঠারটা আপনারা রেজিস্ট্রি দিবেন কবে? বা এখানে তো
7 কাঠাটা আমরা যদি আমাদের শেয়ার দ্রুত ব্যাগে শেয়ারগুলো সেল হয়ে যায়, আমরা 7 কাঠা 2 মাসের ভিতরে আমরা রেজিস্ট্রি দিবি, সময় পাবে।
রেজিস্ট্রি মানে যারা 7 কাঠা নেবে ওরা 2 মাস সময় পাবে। এটার কাজ ধরবেন কবে?
এটা কাজ ধরবে আমরা আগামী বছর 2026 সালে ডিসেম্বরের ভিতরে আমরা 7 কাঠার কাজ ইনশাল্লাহ শুরু করে দেবো।
মানে এটা যাদের সাথে নিচ্ছেন, এটার আগামী 1 বছর পরে এটা আপনার কাজ ধরবেন।
জি ইনশাল্লাহ আগামী বছর 2026 সালে ডিসেম্বরের ভিতরে, আগামী বছরের ভিতরে আমরা কাজ ইনশাল্লাহ এটা ধরবো,
আর আচ্ছা, হয়তোবা সবার যদি সম্মতি থাকে 2 মাস আগে হবে, নাহলে 2 মাস পরে হবে।
2 মাস পরে হবে। জি,
আচ্ছা ওকে দর্শক, আমরা যেটা বলছিলাম, আপনারা যদি 1350-এর 7 কাঠার এটা নেন, এটার ফ্ল্যাটের শেয়ার মূল্য থাকবে হচ্ছে 8,50,000 টাকায় আপনারা নিতে পারবেন।
8,50,000।
ওকে, তো সেক্ষেত্রে লোকেশনটা আবার একটু বলে দেন।
লোকেশন হলো আমার এই জায়গার লোকেশন হলো উত্তরখান চানপাড়া।
আচ্ছা,
এখান থেকে আমরা আবদুল্লাপুরে হয়ে আসতে পারি, দক্ষিণখান হয়ে আসতে পারি, আর মাজারে আজিমপুর মাজারে হয়ে আসতে পারি।
আসতে পারেন। তো মনির ভাই, অনেকে আবার নির্মাণ খরচ বলে যে ভাই নির্মাণ খরচের একটা আইডিয়া দেন, কত টাকা নির্মাণ খরচ হইতে পারে?
যে নির্মাণ খরচ আসলে আমরা যদি সব ম্যাটেরিয়ালস যদি ভালো কোয়ালিটিও দেই, তাহলে ওই ক্ষেত্রে আমাদের পার স্কোয়ার ফিট 18 থেকে 2000 টাকা আসতে পারে পার স্কোয়ার ফিট।
মানে 2000 টাকা Square feet.
জি
আচ্ছা, মানে আপনি যদি 1350 নেন, সেক্ষেত্রে আপনি 2000 দিয়ে গুণ দিলে আপনার হচ্ছে নির্মাণ খরচটা হয়তো বা 22 থেকে 23 লাখ 24 লাখ এরকম টাকা আসবে।
জি জি। আর এটি কিন্তু এই 1350 স্কোয়ার ফিট যদি আপনি কোনো কোম্পানি থেকে কিনতে যান, ওই থেকে প্রায় 80 থেকে 85 লক্ষ টাকা চলে যাবে। কিন্তু আপনি অর্ধেক খরচে কিন্তু আপনি নিজের বাড়ি নিজে তৈরি করে দেবেন, অর্ধেক থেকে কম।
আমার মনে হয় অর্ধেকের থেকেও কম খরচ হবে, যেহেতু নির্মাণ খরচ আপনার এখানে থাকবে না।
জি,
তার মানে আপনারা দেখেন, যদি এখানে যদি 1350-এর আশেপাশে বলি, আপনি দেখেন ওই জায়গায় আপনারা যখন আসবেন, মানে ওগুলো সেল হয়ে গেছে, এখন কিনতে গেলে আমার মনে হয় 70-80 লাখ টাকার নিচে তো পাবে না,
এই যে 10 তলা এটা সব সেল হয়ে গেছে গা, সব সেল হয়েছে এখানে। না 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 না, 70-80 লাখ টাকার নিচে পাবে না। কেননা আর বিষয় হচ্ছে আমরা তো এখানে 1350-এর হিসাব করতেছি, ওরা করবে আপনাকে 1700, কমন ধরবে 300, আরও আনুষঙ্গিক খরচ দিয়ে আপনি একটা প্লাটের মূল্য ওরা পাঠাবে 80 থেকে 85 লক্ষ টাকা।
পাবে না। আচ্ছা, 1700
আর এর আমরা যদি নিজেরাই করি, আমরা এটা করবো ইনশাল্লাহ, ওই ক্ষেত্রে আমাদের অর্ধেক থেকে কমে আমাদের কষ্ট নেমে আসবে।
85 লক্ষ টাকা নেমে আসবে
এবং কোয়ালিটি মেটেরিয়াল সব হবে আমাদের 100% ওকে, কোনো দুর্বল কোয়ালিটি হবে না আশা করি আর কি।
অ্যাকুরেট। আচ্ছা, তার মানে যারা জমির শেয়ার কিনতে চায়, এখানে যারা মিডল মধ্য বাজেট, তারাই আপনারা এখানে যোগাযোগ করবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে বিদেশে কষ্ট করে, তারা চায় যে কষ্টের টাকা একটা,
আসলে প্রবাসী দিকে চিন্তা করি আজকে আমি আসলে যে আমার 5টা যে শেষ হয়ে গেছে আমি কখনো ভিডিও দিই নেই। আমি আমার বন্ধু বান্ধবের মধ্যে উত্তরা আজকে দীর্ঘ 15 বছর ব্যবসা করে ওদেরকে নিয়ে আমি এটা করছি।
এটাই প্রথম,
আমি এখন প্রবাসী ভাইদের চিন্তা করি আসলে তাদের অনেক টাকা আছে কিন্তু তারা ইনভেস্ট করতে পারতেছে না, ভয় পারে না, বিশ্বস্ত জায়গা পায় না, আমানতদারিতা পায় না।
ভয়ে পারে না, ভালো জায়গা পায় না।
এই কারণে আমি তাদেরকে চিন্তা করি এই জননী প্লেস 7 6 আমি নিয়ে নিচ্ছি 7 কাঠা। যদি কোনো প্রবাসী ভাই নিতে ইচ্ছুক তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে তাহলে আমার সাথেও যোগাযোগ করতে হবে, তাদের ইনশাল্লাহ আমানতটা তো সঠিক জায়গা প্রয়োগ করবে আশা করি, আশাবাদী ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস ভালো কথা, যেটা যে অনেকে হচ্ছে দেখা যাচ্ছে জমি শেয়ার কিনে 3 মাসের মধ্যে কাজ ধরে ফেলে, অনেকে টাকার সংকুলন হয় না, টাকা মিলাইতে পারে না।
জি
সেক্ষেত্রে যেহেতু এখানে সময় পাবেন আপনারা হচ্ছে টাকা গ্যাপে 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 মাসে মাসে কিস্তিতে দিতে পারবেন,
জি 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 হ্যাঁ। আর আমরা যখন বিল্ডিং করব তখন হয়তোবা যখন আমরা পাইলিং করব তখন আন্ডারগ্রাউন্ড করব, যেটি আসে আমাদের প্রথম অবস্থা হয়তোবা আমাদের 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, পরে মাসে মাসে প্রতি সাথে সাথে আস্তে আস্তে আমাদের এটা কমানো যায়।
দিতে হবে। পরে মাসে মাসে কিন্তু 70,000 80,000 টাকা এরকম আসবে
জি জি, 70-80 হাজার, আরও কমে 50 হাজার, কারণ আমাদের 27টা শেয়ার তো এখানে যদি 50 করি নি 13 লক্ষ 50 হাজার।
শেয়ার কম খরচে। আচ্ছা, তো দর্শক যারা কম খরচে ফ্ল্যাট নিতে চান আপনারা অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা এই পর্যায়ে তার শোরুমে চলে যাব, উত্তরা শোরুমটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আমরা এতক্ষণ যে আপনাদেরকে জননী প্যালেসের ভিডিও দেখিয়েছি, যারা জননী প্যালেস থেকে শেয়ার নিতে চান, তো এটা হচ্ছে সেই মনির হোসেন ভাইয়ের শোরুম, যেখানে তিনি দীর্ঘ যাবৎ ধরে আসলে ব্যবসা করেন। তো এটা হচ্ছে 12-13 মোড় থেকে আপনারা আসবেন মাস্টার মাইন্ড কলেজ, মাস্টার মাইন্ড কলেজের ঠিক উল্টা পাশে। এখানে আগোরাও আছে, একটু সাথে সামনে গেলে আগোরা, আগোরা থেকে একটু সামনে আগালেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে জননী হার্ডওয়্যার অ্যান্ড ইলেকট্রিক। তো চলেন আমরা ভেতরে যাই, ভেতরে যে মনির ভাইয়ের সাথে একটু কথা বলি। তো আমরা অলরেডি দেখেন মনির ভাইয়ের শোরুমটায় চলে আসলাম। অলরেডি মনির ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
আচ্ছা, তো মনির ভাই, আপনার তো আমরা জননী প্যালেস 6 দেখে আসলাম, 5 এবং 6 এখন সেল করছেন। তো আপনার এই দোকানের বয়স কত বছর? মানে আমি অফিসের ঠিকানা বললাম, আপনার দোকানের ঠিকানা দিলেন, এর কারণটা কি আসলে?
আলহামদুলিল্লাহ, এখানে আমি দীর্ঘ 15 বছর যাবৎ ব্যবসা করতেছি সুনামের সহিত। আমি আসলে জননী 5 এবং 6 নিয়ে আমরা আলাপ আলোচনা করতেছি, এই কারণেই আমার স্থায়ীভাবে অ্যাড্রেস এখানেই।
আচ্ছা আচ্ছা,
আজকে 15 বছর এখানে বিজনেস করে বিদায় অনেকে শেয়ার বিক্রি করতে যায়, দিচ্ছে অফিস হারিয়ে ফেলায় বা পুরা কনফিডেন্স আসে না, বিশ্বাস আসে না কার কাছ থেকে শেয়ার কিনবো,
যে মানে শেয়ার কিনবো, শেয়ার বিক্রি করে অনেকে চলে যায়,
চলে যায়। এই কারণে আমি আমার 15 বছরের যে বিজনেসের যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমি ওই ল্যান্ড প্রপার্টি।
এই অ্যাড্রেসটা একটু আপনি সুন্দর করে বলে দেন, যেহেতু আপনি এখানে আসতে হলে কিভাবে আপনার অফিসে আসতে হবে।
আমার অফিসে আসতে হলে যদি আজমপুর থেকে আসে এখানে, তাহলে উত্তরা 13 এবং 14 নম্বর সেক্টরের মাঝখানে যে রোডটা গাউসুল আজম এভিনিউ রোড, পাশে আমাদের আগোরা আছে, মাস্টারমাইন্ড কলেজ আছে, ওভেন পিৎজা আছে।
আচ্ছা,
আমার অ্যাড্রেস হলো সেক্টর 13, 44 গাউসুল আজম এভিনিউ, রোড হলো 46 গাউসুল আজম এভিনিউ।
এটা তো 7 দিনে খোলা থাকে আপনার দোকান?
আমার এখানে 7 দিন বলতে কি শুক্রবার আমরা 12:30 ক্লোজ করি আর 3টা বাজে ওপেন করি।
আচ্ছা, মানে জুমার নামাজের সময় বিরতি থাকে।
জি জি, জুমার নামাজের সময় বিরতি থাকে।
আচ্ছা আচ্ছা, এছাড়া মোটামুটি খোলাই থাকে।
এটাকে ইনশাল্লাহ সপ্তাহে 7 দিকে ইনশাল্লাহ খোলা থাকে
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা শেয়ার নিতে চায় যে কেউ নির্দ্বিধায় শেয়ার নিতে পারে।
ইনশাল্লাহ। নির্দ্বিধায় পুরা বিশ্বাসে আস্থা অর্জন করে এখান থেকে নিতে পারে, কোনো সমস্যা না আশা করি।
আচ্ছা, এর আগে তো আপনি আরো অনেকগুলো প্রজেক্ট করেছেন।
আমি এর আগে 1 2 3 4, আমরা 4টা share already complete hand over করি।
আচ্ছা,
আমরা না, মানুষজন থাকতেছে না এখনো, আমরা কাজের কাজ ধরি না, হাউজের কাজ এখনো শুরু করিনি।
মানুষজন থাকতেছে।
আমাদের এক একটা সাথে সাথে কমিটমেন্ট থাকে।
আচ্ছা আচ্ছা
আজকে আমি 2 বছর রান শুরু করলাম আর কি, এদের সাথে 3 বছর পরে আমরা অ্যাপার্টমেন্টের কাজ ইনশাল্লাহ শুরু করবে।
আচ্ছা,
এই এগ্রিমেন্টে আমরা কিন্তু শেয়ারগুলো সেল করতেছি।
সেল করে। আচ্ছা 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 আচ্ছা,
আশা করি ইনশাল্লাহ আগামী বছর আমরা সে জননী প্লেস 7 আগামী বছরে ডিসেম্বরে আমরা কাজ শুরু করব, এই আশা নিয়ে এটা শেয়ারগুলো সেল করতেছি ইনশাল্লাহ।
সেল করতেছে। আচ্ছা, তো দর্শক যারা শেয়ার নিতে চান, ভাইয়ের অফিসের অ্যাড্রেস, নাম্বার সবকিছু ভিডিওতে দেওয়া থাকবে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি ভিজিট করে আপনার ভালো লাগলে আপনারা এই শেয়ারগুলো নিতে পারেন।